হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দুদিন নাগাতর বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকেও বের হইতে পারতেছি না, এত বৃষ্টি। এখন একটু কমছে, তো একটু বাইরে বের হইছি, দেখি আমার বাইরের অবস্থা কি। এই যে আমাদের পুকুরটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, একদম টুবু টুবু হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, একটা পাকা পেঁপে গাছের নিচে পড়ে আছে। আর এই যে এদিক দিয়ে দেখো দুইটা, এই যে ঝড়ে এগুলো পড়ছে, এই যে পাকা, এই যে গাছ থেকে পড়ে গেছে। বাইরের অবস্থাটা একটু তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টির পরে। এই যে দেখো, এই একটা পেঁপে গাছ, এটা এই পেঁপে গাছটার মধ্যে পেঁপে নাই, শুকনা পেঁপে গাছ একটা, এটা পরে যে আমার একটা ঢেঁড়স গাছ আছে, এটার উপর পড়ছে, এটা ভেঙে গেছে। যে দেখো মাটিগুলো একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, আমার কিন্তু কাকরোলের খুব শখ যে আমার ঘুড়ি ভরে কাকরোল ধরবে গাছে। এই যে মাশাল্লাহ ধরতেছে দেখো, এই যে একটা দেখো, দেখাচ্ছি হাত দিয়ে, এই যে দেখো, আরও কিন্তু অনেক প্রচুর কাকরোলের করা আসছে। এই যে ফুল বের হয়েছে দেখো। এই যে দেখো বাইরে কি বাতাস, দেখছো? আমার পুরোটা কাকরোলের ঘুড়ি ভরে যখন কাকরোল আসবে, আমি তখন গাইস তোমাদেরকে অবশ্যই দেখাবো। কার কার কাকরোল পছন্দ লাগে প্লিজ কমেন্ট করে জানাইও। এই যে দেখো মাশাল্লাহ কাকরোল, এই যে আমার খুব ভালো লাগে কিন্তু কাকরোল। আমি একটা কাকরোলের ভাজা হলে কিন্তু খুব পেট ভরে ভাত খেতে পারি। ঢেঁড়স খেতে আসছি, ঢেঁড়সের কিন্তু এখনও ফুল বের হয় নাই, ফুল বের হবে, এখনও ফুল বের হয় নাই, আরও সপ্তাহখানেক লাগবে। তো মাশাল্লাহ আর সপ্তাহখানেক পরে মোটামুটি সব ধরনের সবজি কিন্তু আমার বাড়িতে হয়ে যাবে, আর কিনতে হবে না। এই যে দেখতেছো মরিচ গাছে কিন্তু মরিচ ধরা শুরু হয়ে গেছে, এই যে মরিচ ধরা কিন্তু শুরু হয়ে গেছে। এখন চলো লচ্ছে গাছের এখানে নিয়ে যাই, তোমাদেরকে লচ্ছে গাছগুলো দেখাই। এই যে দেখো, তো এই যে দেখো লচ্ছে কিন্তু বেরিয়ে গেছে।
তো চলো এখন আম গাছের নিচে যাই, দেখি এই বৃষ্টিতে আম পড়ছে কিনা। এই যে এখানে একটা আম আছে, কিন্তু ভালো না, পচা, এটাও পচা। এই যে এখানে দুইটা আছে, ওগুলো ছোট ছোট, তবে ভালো আছে, নষ্ট না কিন্তু। আমগুলো এখন থাক এখানে, পরে নিব। বৃষ্টির ভারে আম সবগুলা কিন্তু একদম এই যে একদম নুয়ে গেছে। এই যে আর একটু হলে কিন্তু মাটিতে লেগে যাবে, মাটিতে লেগে যাবে আর একটু হলে। ভারে আমগুলো একদম নিচের দিকে চলে আসছে, কিন্তু এখনো পাকে নাই। এই যে দেখেন, এই যে দেখেন, সবার গাছের আম শেষ, কিন্তু আমার গাছের আম এখনো আছে, কিন্তু পাকে নাই। পাকলে না খাবো, কাঁচা এখনো।